আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি বিন সাইদ ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন, যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই ডিজাইনটা তিনটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ পিওর সুতি থ্রি পিস, সুতির ভিতরে কাজ করা, বিন সাইড ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস। হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ, হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর ড্রেস, কাজের কোয়ালিটি গুলো দেখেন একবার এক্সক্লুসিভ। ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, সেলরের কাপড়ও খুবই ভালো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, বিন সাইদ ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে দেখে নেবেন, অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র নয়শো পঞ্চাশ, বিন সাইদ ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস। দেখেন খুবই সুন্দর, পুরোটা বডির ভিতরে কাজ করা, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন সামিয়া ফ্যাশনে একবার হলে আসতে পারেন। অনেক অল্প টাকায় ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশনে আসেন, দেখেন অনেক কোয়ালিটি অনেক ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর। সেট সেটও নিতে পারবেন আপনারা, ভাঙ্গে ভাঙ্গা নিতে পারবেন, সেট সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ এক কথা অসাধারণ। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, বিন সাইড ওড়না কাটওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট কাজ করা থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন।
Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, দেখেন খুবই সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ। বিন সাইদ ওন্না কাটওয়াট করা, বিন সাইদ ওন্না কাটওয়াট করা, ডিজিটাল প্রিন্ট কাজ করা থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন এক কথায় অসাধারণ, দেখার মতো ডিজাইন। এই যে এক কথায় অসাধারণ, মাত্র নয়শো পঞ্চাশ বিন সাইদ কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন একবার জাস্ট ওয়াও, এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো। মাত্র নয়শো পঞ্চাশ বিন সাইদ ওড়না কাটওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট বডি কাজ করা থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।